দয়ানিধিবার বুথে অবশেষে গার্ড ওয়ালের কাজ শুরু হলো। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর 2 ব্লকের দেপাল পঞ্চায়েতের দয়ানিধিবার বুথে কয়েকদিন আগে গার্ডওয়ালের কাজ করতে গিয়ে বাধার সম্মুখীন হন একটি পরিবারের পক্ষ থেকে। প্রাথমিকভাবে ওই কাজটি আর করতে না দেওয়ার অভিযোগ ওঠে সেই পরিবারের ওপর। কাজটি করতে বাধা দেয় দেপাল পঞ্চায়েতের প্রাক্তন প্রধান তৎসহ রামনগর 2 পঞ্চায়েত সমিতির সদস্য অনুপ কুমার মাইতি ও দেপাল পঞ্চায়েত প্রধান গীতশ্রী মাইতি। প্রশাসনিকভাবে এগিয়ে গিয়ে আবার ওই কাজটি শুরু করেন আজকে, অর্থাৎ বৃহস্পতিবার সকালে। রাস্তার পাশের পুকুরের জল শুকানোর কাজ চলছে এবং রাস্তার পাশে গার্ডওয়াল নির্মাণের কাজ কাল থেকে শুরু হবে। দেপাল পঞ্চায়েত প্রাক্তন প্রধান তৎসহ রামনগর 2 পঞ্চায়েত সমিতির সদস্য অনুপ কুমার মাইতি সূত্রে জানা যায়, এই রাস্তা নিয়ে দীর্ঘদিনের সাধারণ মানুষের দাবি ছিল যে পুকুরের গার্ডওয়ালকে করে রাস্তা চওড়া করে দেওয়ার, কিন্তু পুকুরের শরিকদের ভুল বোঝাবুঝির জন্য একটা সমস্যা তৈরি হয়েছিল। আর 3 দিন পরে আমরা কাজ শুরু করেছি। আইনি পদক্ষেপ নেওয়ার পর অন্যভাবে আছে, এই মুহূর্তে এলাকায় নেই, সেটা আমাদের বিষয় নয়। দেপাল অঞ্চল কোনোদিন উন্নয়ন থেকে উন্নয়নকে স্তব্ধ করতে দেয় না, দেবেও না। গতকাল 48 নম্বর এনআইটি থেকে দেপাল অঞ্চল বরাদ্দ পেয়েছে 5,74,000 টাকা। এই রাস্তার উপর দিয়ে হাজার হাজার মানুষ যায়। এই রাস্তা হয়ে গেলে বহু মানুষের যাতায়াতের সুবিধা হবে। দেপাল থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর টাইমস নিউজ। দয়ানিধিবার বুথে অবশেষে গার্ড ওয়ালের কাজ শুরু হলো। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর 2 ব্লকের দেপাল পঞ্চায়েতের দয়ানিধিবার বুথে কয়েকদিন আগে গার্ডওয়ালের কাজ করতে গিয়ে বাধার সম্মুখীন হন একটি পরিবারের।
এই রাস্তা নিয়ে একটা সমস্যা হয়েছিল, একটা পুকুরে গার্ডওয়াল, যেটা মানুষের দীর্ঘদিনের দাবি ছিল। কিছু শরীরদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি হোক বা যাই হোক একটা হয়েছিল, ওখানে একটা সমস্যা তৈরি হয়েছিল। কিন্তু সমস্যা তৈরির 3 দিন পরেই আমরা কাজ শুরু করেছি এবং আমরা আইনি পদক্ষেপও নিয়েছি। আইনি পদক্ষেপ নেওয়ার ফলে যারা একটু ভুল বুঝেছিল বা যারা তারা একটু অন্যভাবে আছে, এখন এলাকায় নেই, তো সেটা আমাদের বিষয় না। আমরা কথা যে দেপাল অঞ্চল কোনোদিন উন্নয়নকে স্তব্ধ করতে কাউকে দেয় না, দেবেও না। এবং আপনি জানেন গতকাল যে 40 এনআইটি নম্বরে জেলায় টেন্ডার হয়েছে, সরাসরি মুখ্যমন্ত্রী 48 নম্বর এনআইটি, তাতে দেখবেন সরাসরি মুখ্যমন্ত্রী থেকে জেলায় 20 কোটি টাকার কাজ বেরিয়েছে। তার মধ্যে দেপাল অঞ্চলে আছে 5 কোটি 74 লক্ষ টাকা। এই যে কাজটা হচ্ছে, এই রাস্তা মানুষের চওড়া করার জন্য দীর্ঘদিনের দাবি ছিল, কেন হাজার হাজার মানুষ যায় এই রাস্তার জন্য। এই 5 লক্ষ বাদে আবার 61 লক্ষ টাকা বরাদ্দ হয়েছে। স্বাভাবিকভাবে আমরা সবসময় উন্নয়নে বিশ্বাস করি।
তাতে কেউ কখনো ভুল বুঝাবুঝি করে, সে ভুল বুঝাবুঝি নিরসন করে কাজ করতে হবে। আমাদের তো জনপ্রতিনিধি, তাই আমাদেরকে সব মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। তাই আমরা সেই কাজটা করেছি, কাজটা শুরু হলো। এবং আমাদের এজেন্সি দাদা আছে, প্রধান ম্যাডাম আছেন, দীপশ্রী মাইতি মহোদয়া, আমাদের এই বুথ এলাকার পার্শ্ববর্তী সদস্য আছে, এই গ্রামবাসী আছে, পালদি অঞ্চলের লোকেরাও আছে। তাই কাজটা শুরু হলো। কাজ কখনো থামবে না দেপালে। বহু পুরনো কাজ আমরা করেছি, না হওয়া কাজ করেছি, এবারেও হবে। আমাদের গাড়োয়াল অতুল দাস পুকুর টু কানাইলাল মাইতি পুকুর পর্যন্ত, এটা এই গাড়োয়ালটা 5 লক্ষ টাকা, কিন্তু জেলাতে যে কাজটা হবে সেটা আবার 61 লক্ষ টাকা, 61 আরও বেশি, 61 কিছু টাকা, 61 লক্ষ সামান্য কিছু টাকা। এটা দিয়ে পুরো রাস্তাটাই চড়া হবে এবং সেখানে গাড়োয়াল হবে।
নামটা কোন পদে আছে?
আমি অনুপ কুমার মাইতি, প্রাক্তন প্রধান, দেপাল গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতির সদস্য, বর্তমান রামনগর 2।
রাস্তাটা হলে কতটা উপকার হবে সাধারণ মানুষ?
সাধারণ মানুষের উপকার মানে এই রাস্তাটার যে কন্ডিশন আপনারা তো দেখছেন, যে কোনো সময় একটা মানুষের বিপদ আসতে পারে। যে কোনো গাড়ি লোটাচ্ছে, টোটো লোটাচ্ছে, আর যাওয়া আসার বহুত প্রবলেম হচ্ছে। একটা ইমার্জেন্সি কেউ এলে সাইডে দাঁড়িয়ে থাকে, এপাশ থেকে পাস হওয়ার পরে আবার একজন যায়, এমন পজিশন। এই অবস্থায় আমাদের অনুপদা খুব বহু কষ্ট করে টেন্ডার পাস করে এনে এই উন্নয়নটাকে অব্যাহত রাখার জন্য চেষ্টা করেছিলেন। যে কোনো কারণে একটা অঘটন ঘটে গেছে এই পুকুর মালিকের সঙ্গে। তাই হোক, আমরা একটা সমাধানের রাস্তায় এসেছি। ওনারাও প্রথমে না বলেছিলেন, আবার রাজিও হয়েছেন যে একটা উন্নয়ন, আমরা তো ডেভেলপমেন্টের কাজ করতে এসেছি, আমরা তো জনপ্রতিনিধি, আমরা মানুষের কাজ করতে এসে এমন আক্রান্ত হচ্ছি, তাহলে আমাদের প্রোটেকশানে কে আছে? আমরাও প্রশাসনের ব্যবস্থা নিয়েছিলাম। যাই হোক, প্রশাসনও আশ্বাস দিয়েছে যে আমরা অপরাধীদের যথাযথ ওদের শাস্তির দাবিও আমরা করেছি, ওনারাও চেষ্টা করছেন। যাই হোক, মালিকপক্ষ রাজি হয়েছে যে আমরা ভুল করেছি, আপনারা ডেভেলপমেন্টের কাছে বাধা দিয়ে। তাই আমরা আজকে এই কাজের প্রধান ম্যাডামকে নিয়ে কাজের সূচনাটা করলাম। কাল থেকে আমাদের কাজ অগ্রগতি আরম্ভ হবে।
হচ্ছে গার্ডওয়ালের কাজ আজকে শুরু করলেন, আজকে কি বলবেন?
আজকে গার্ডওয়ালের কাজ শুরু করা হলো। আমাদের 3 মাসের আগে থেকে গ্রামবাসীকে, মানে গ্রামবাসী বলতে পুকুরের মালিককে আমরা জানিয়েছি যে গার্ডওয়ালটা আমরা তৈরি করব। তারা যথারীতি বাধা সৃষ্টি করছিল। পরের দিকে আমরা আলোচনা করে প্রশাসনের মাধ্যম নিয়ে কিছুটা হলেও মিটমাট করে আমার গার্ডওয়ালের কাজটা শুরু করছি। আমি থেকে কাজটা মানে মোটর বসিয়ে জল শুকানো রেডি করেছি। তারপর কাল থেকে আমরা মাটি খুলে কাজটা শুরু করার চেষ্টা করছি।
রাস্তা দিয়ে কত লোক যাতায়াত করেন?
10 থেকে 12 হাজার লোকের যাতায়াত আছে এখান থেকে। তাজপুর স্কুল থেকে, কলেজ থেকে, ডাক্তারখানা থেকে সবাই এই পথ দিয়ে যাতায়াত করে। 10,000-এর বেশি মানুষ এই পথ দিয়ে যাতায়াত করে।
আর পুকুরের পাশে দুর্ঘটনা বরাবর হতো, এখন কি কমবে রাস্তার কাজ হয়ে গেলে?
রাস্তার কাজ হয়ে গেলে অনেকটা দুর্ঘটনা কমবে। আর যেহেতু এই রাস্তাটা এমন সংকোচ অবস্থায় আছে, এটা গার্ডওয়াল তৈরি করতেই হবে।
নামটা আপনার?
আমি গীতশ্রী মাইতি, প্রধান, দেপাল গ্রাম পঞ্চায়েত।
বহুদিনের দাবি মানে আজকে রাস্তার গার্ডওয়ালের কাজ শুরু হলো। আপনাদের যাতায়াতের কতটা সুবিধা হবে বলে মনে করছেন?
কাজটা হলে ভালো হয়, সবারই যাতায়াতের সুবিধা হবে, সব মানুষ, পথ চলার মানুষ সবাই আনন্দ পাবে এই রাস্তাটায় নিয়ে। কেননা এই রাস্তায় সবাই অনেক দূরে দূরে রাস্তায় এখান থেকে যাতায়াত করে সবাই। বাদলপুর অঞ্চল, আপনার কাদুয়া অঞ্চলের লোক এই পথ দিয়ে যাতায়াত করে। এই রাস্তাটা হলে সবারই পক্ষে ভালো হবে।
আর ছোট রাস্তা, আর দুর্ঘটনা হয়, আর রাস্তাটা বাড়লে কি দুর্ঘটনা কমতে পারে?
কমবে, কমবে, অনেকটা কমবে। কেননা যা শুনেছি এখানে দুর্ঘটনা যখন তখন টোটো পাল্টি হয়ে যাচ্ছে, রিক্সা পাল্টি হয়ে যাচ্ছে, গাড়ি পাল্টি হয়ে যাচ্ছে। এখানকার এই রাস্তাটা হয়ে গেলে সবারই সুবিধা হবে, এখানকার মানুষেরও সুবিধা হবে, দূরের মানুষেরও অনেকটা সুবিধা হবে।